এটার ভাই খুবই ডিমান্ড ছিল, এটার আমরা অলরেডি 3 কার্টুন সেল করে ফেলেছি, এখন লাস্ট একটা কার্টুনই আছে। আসসালামু আলাইকুম গাইস, The Bright Hour থেকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য সেই ডিমান্ডফুল লাইটসগুলো। এগুলো খুবই budget friendly and easy to use, যেগুলোর রেট থাকবে আন্ডার 3000 টাকা। তো আশা করি এরকম রেটে কেউ দিতে পারবে না। আপনারা যদি দেখেন এখানে সেটগুলো আছে আমাদের, খুবই ডিমান্ডফুল সেট। এখানে ক্রিস্টাল বল ছিল আর এটা হচ্ছে ক্রিস্টাল চেইন। আবারও রিস্টক কবে আসবে সেটা জানি না। এগুলোর সাথে থাকবে 2 মিটার অ্যাডজাস্টেবল ওয়্যার, তো আপনারা নিজের মন মতো ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তাছাড়া এই ক্রিস্টাল চেনের সাথে এই চেনগুলো থাকবে আছে। আর তাছাড়া আমাদের কাছে এখানে আছে the universe light, এগুলোরও খুব ডিমান্ড। এটা যখন আমরা রাতে ঘরে জ্বালাই খুবই সুন্দরভাবে গ্লো করে এগুলো। এগুলো ইন বাজেট ফ্রেন্ড, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল ল্যাম্প, যা আনারস আর কি বলা হয় আমাদের বাংলা ভাষায়। এটাও আমরা খুবই হিউজ পরিমাণে সেল করেছি। খুবই লিমিটেড স্টক আছে এখন, আপনারা যারা নিতে যাচ্ছেন আমরা অফার প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব, কারণ আমাদের স্টক ক্লিয়ারেন্সের অফার আমরা খুব শীঘ্রই চালু করতে যাচ্ছি।